মেয়েটির নাম সন্ধ্যা বারুই, ক্যানিংয়ের দিকে বাড়ি। ফুলকড়ি মেয়ে ফ্রক পরা ছেড়ে সদ্য ধরেছে শাড়ি। সকলের সাথে মেলামেশা তার, কারো সাথে নেই আড়ি। একটাই দোষ, বেড়ে ওঠা দেহে অকারণ বাড়াবাড়ি। এই নিয়ে ভারী সংকোচ তার, পথে যেতে ভয় করে। তাকে দেখে যত কামাতুর চোখ লোভে চকচক করে। তিনকুলে তার কেউ নেই, এক পিস্তুত দিদি ছাড়া। দুটি প্রাণী মিলে ঝুপড়িতে থাকে, ওটাই তাদের পাড়া। পেটের দায় যে বড় দায়, তাই ভোরের প্রথম ট্রেনে কলকাতা গিয়ে ঠিকই কাজ করা জীবন নিয়েছে মেনে। বাবুদের বাড়ি বাসন মাজার বিনিময়ে যেটা জোটে তাই দিয়ে কেনে তেল নুন, আর উনুনেও ভাত ফোটে। তরঙ্গহীন জীবনেও উঠল সেদিন ঢেউ। দিন শেষে বাড়ি ফেরা পথে বুঝি ছিল না বিশেষ কেউ। ঝিঝি পোকাদের কনসার্ট ছিল, ছিল রাতের আঁধার, আকাশেও ছিল চাঁদের পাহারা, ব্যর্থ পাহারাদার। হায়নার দল ওত পেতেছিল রেল লাইনের ধারে, সব কান্নায় চাপা পড়ে গেল সমবেত শীতকারে। সন্ধ্যার দেহে রাত্রি নামল, বইল শোণিত ধারা, গোধূলি গগনে মেঘে ঢেকেছিল তারা। নমস্কার। শোনালাম কবি কাজী কামাল নাসেরের সন্ধ্যা বারুই।